সাথে বন্ধুরা, তো সকালবেলায় উঠে বেশ কিছু কাজগুলো করে নিয়েছি। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে সকালটা তোমাদের দেখালাম ফুল দিয়ে। এটা গত পরশু দিনের ভিডিও, আপলোড করতে পারিনি। আমাদের এখানে বীভৎস বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে প্রায়, তো সেটিং হয়ে যাচ্ছে, তো ভিডিও করতে পারছি না, আপলোডও করতে পারিনি, এডিটিংও করতে পারিনি। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো।
বন্ধুরা গুড মর্নিং। তো সোনাইকে এখন স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এসেছি। তো এসে পরে এবার রান্না করব। একবার করে গেছি, তো আবার একবার করব। তো এখন করব।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেকটা welcome, অনেকটা ভালোবাসা আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি রূপা এই ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, ভালো থাকবে। আর বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর দেখো সোনা এদিকে ঘুমাচ্ছে। এখন বাজে প্রায়, দেখতেই পাচ্ছ ঘড়িতে পৌনে ছটা মতন বাজে। তো বাইরে বীভৎস বৃষ্টি হচ্ছে। বাইরে কোনো রকম কাজটা করে এসে ভিজিনি, ভিজলেই আমার সাইনাসের প্রবলেম আছে, সেজন্য করিনি। তো সকালবেলা উঠে আশেপাশে যেটুকু কাজ করার করে নিয়েছি। আর নেগেটিভ এনার্জিকে দূরে ঠেলে পজিটিভ এনার্জিকে নিয়ে দেখছো তো দেখতেই পাচ্ছ ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো আমাদের কিন্তু প্রধান কাজ, যে উঠে পারে দৌড়ে জল দিয়ে বারণে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা আমরা মুছে নিই। আর বন্ধুরা আমি কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন লবণ জল দিয়ে ঘরটা মুছি। আর লবণ জল দিয়ে ঘরটা মুছলে কী হয়, নেগেটিভ এনার্জিটা দূরে চলে যায়। তো তোমরাও এরকম করতে পারো। আর কে কে আমার মতন এরকম লবণ দিয়ে মাঝে মধ্যে ঘর মোছো অবশ্যই কমেন্ট করে জানিও। রিলস বানিয়েছিলাম, তাই এই কাপড়টা গুছিয়েও দিচ্ছি। আর পৃথিবীতে কত ধরনের মানুষ মানুষ আছে সত্যি। ফু ফুলও যেরকম নানা ধরনের ফুলের মতন যদি মানুষগুলো হতো, তাহলে হয়তো পৃথিবীতে আমাদের কোনো মানুষেরই কষ্ট হতো না, খারাপ ভালো মানুষ হতো না, সবাই ভালোভাবেই দিন কাটাতে পারতো, জীবনযাপন করতে পারতো। যেমন পৃথিবী আমাদের বৈচিত্র্যময়, তেমন মানুষও হচ্ছে নানান বৈচিত্র্যের। কাউকে কোনো রকমভাবে বাঁধিয়ে রাখার মতন আর কি ব্যবহার হয়ে থাকে কিছু কিছু মানুষের।
তো সব কিছু করে নিয়ে এই আবার রান্নাটা বসিয়ে এসেছি। আর ঘরে কী করব, বৃষ্টি পড়ছে, তো ঘরে বসে বসে আর জামা কাপড়গুলো, কিছু জামা কাপড় আছে শোকেসের থেকে, যেমন ওই ব্লাউজগুলো অনেক দিন মানে পরা হয় আর টানা হয়, তো তারপরে আবার মানে এলো এলোমেলো করে পরেই আর কি রেখে দিই। তো আবার এগুলো আজকে বসে আছি, তাড়াহুড়ো নেই, এর জন্য এগুলো গুছিয়ে নিচ্ছি। সব শেষে মানুষ তোমার না যোগ্যতাটাই দেখবে, তোমার যতই কিছু থাকুক আর না থাকুক, মানুষ কিন্তু বলতে তোমার কিছু ছাড়বে না। আর তুমি যদি মানে ইনকাম করতে পারো, অবশ্যই কি বলবো তোমাকে, যদি একটা গৃহবধূ যদি ইনকাম করতে পারে না, তাহলে অনেক মানুষের মুখে কথা বলাটাই বন্ধ করে দেয় আর কি। তো কী বলবো বন্ধুরা, মানুষের এত এত খারাপ কথা না, হয়তো বিয়ে না করলে হয়তো জানতেই পারতাম না। মানুষ চিনছি, যত দিন যাচ্ছে তত যত বড় হচ্ছি, যত বয়স বাড়ছে, তত মানুষ চিনছি। তো ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি, আর মানে সেইভাবে গুছাতে পারছি না, কারণ হচ্ছে মানে সোনাইয়ের জন্ম মাস তো, তো ঝুল টুলগুলো ঝাড়তে পারছি না, তো কোনো রকম একটু মুছে টুছেগুলো নিচ্ছি, না হলে আর কি করতে নেই। তো আমাদের তো এরকম নিয়ম আছে। আর এদিকে সোনাইকে পড়তেও বসিয়ে দিয়েছি। দেখো ঘর যেমনই হোক না কেন, তার কাছে সেটা তার রাজপ্রাসাদ, কুঁড়ে ঘর ভাঙা ঘর যেইটুকুই যার যেইটুকুই আছে সেটাই তার কাছে রাজপ্রাসাদের মতন। তো সামান্য কিছু দিয়ে ঘরটাকে গুছিয়ে রাখি স্বপ্নের মতন করে। যদি কোনো দিন দিন পাই সেটা সাজিয়ে রাখার চেষ্টা করব, সুন্দরভাবে গুছিয়ে রাখার। আর তোমরা যদি সাথে থাকো বন্ধুরা, অবশ্যই আমি এইটুকু পেরিয়ে যেতেই পারবো। আর যারা এতদিন আমার আমার পরিবারের সদস্য হয়ে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা বড়দেরকে জানাই আমার প্রণাম। আর ভিডিওটা যাদের কাছে নতুনভাবে যাচ্ছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। রূপ কিন্তু মানুষের বেশি দিন না, গুণটাই হচ্ছে মানুষের অনেক দিন। যদি মা আমি আমার রূপ থাকুক না কেন, কিন্তু মানুষ কদিন, রূপ তো একদিন খারাপ হবেই, কিন্তু গুণ সেটা কিন্তু আমার মরার আগের দিন পর্যন্ত থাকবে।
এটা হারিয়ে যাওয়ার নয়। সম্মান একবার হারালে সেটা কিন্তু পাওয়া যায় না। তো সবশেষে মানুষ তোমার খারাপ দিকটাই বাঁচবে। তো চেষ্টা করি কিভাবে মানুষের কাছে ভালো হব। তো অনেকে বলে ভিডিও করছে রহস্য করে, কিন্তু কিন্তু আমি একদিন আমি ভাবি একদিন হয়তো এর জবাব আমি দিতে পারবো। আজ হয়তো পারছি না, কিন্তু কাল হয়তো পারবো, নিশ্চয়ই পারবো। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দাও অবশ্যই আমি পারবো। তো পাঁচটা মানুষ ওই জায়গায় দাঁড়িয়ে পিএনপিসি করার থেকে আমার মনে হয় ঘরে বসে ভিডিও করা অনেক ভালো। আমি তো তাই মনে করি, তোমরা কি মনে করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওদিকে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এদিকে তো বীভৎস বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি ভালো লাগছে না। আর রান্নাঘর তো মানে টালিয়ে দিয়ে চারিদিক দিয়ে জল পড়ছে, মানে রান্নাঘরে যাওয়াই যাচ্ছে না, খাওয়া দাওয়াটাই দুষ্কর হয়ে যাচ্ছে। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে আর ঝড় উঠেছে কীরকম, দেখো কি মেঘ করেছে। আর এই বৃষ্টি হলে প্রতিটা মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, চাষের দিক থেকেও ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যবসাতেও ক্ষতি হয়ে যাচ্ছে। গুলো ঢেলে নিচ্ছি।
না বললাম না, এখন বের করবো।
এই তারপরে হচ্ছে এই মাছগুলো ভেজে নিচ্ছি।
চশমাটা এখানে কেন? ফোন পে আবার।
ঝোলটা আগে করে নিয়েছি, পরে মাছটা দিয়ে নেবো। মাছটা আমি পরেই সাধারণত ভাজি, তাতে মাছটা ধুয়ে পরিষ্কার করে আনতে আনতে আমার ঝোলটাও এদিকে হয়ে যাবে। আর মাছটা দেখো প্রায় ভাজাই হয়ে গেছে আমার, এদিকে ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম, ঠিক আছে।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, কালকে আবার দেখা হবে। হয়ে যাবে, এর জন্য তাড়াতাড়ি ঢেলে নিচ্ছি, না হলে আবার নরম হয়ে যাবে, না হয়তো পিঁপড়ে লেগে যাবে, খুব সমস্যা। আর কাজের সময় কাজটা যদি না করে নিই না, পরে সেটা তো একবার ভালো লাগে না, কেমন একটা মানে কুড়েমি লেগে যায়। তো সঙ্গে সঙ্গে কাজটা করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, তুমি ফোন করলে এখন?
হুম।
আমাকে তো ফোন করতে।
রেনকোট দিয়ে জল তো প্যান্ট ভিজে নেই, শুধু জামাটা চেন সোজা।